আসসালামু আলাইকুম আপুরা, আমি সাগরিকা চলে আসছি আমাদের ত্রিকন্যা থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখানো হবে প্যাটেলের কিছু নতুন কালেকশন। আমাদের সাথে আছে আমাদের প্রিয় লাভলি আপু। আপু এখন আমাদের ড্রেসগুলো দেখাবে আর আমাদের শপে আসার লোকেশনটাও আপনাদের সাথে শেয়ার করবে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সাগরিকা।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আপু আলহামদুলিল্লাহ।
আজকে আমরা দেখাবো হচ্ছে প্যাটেলের মধ্যে কিছু ড্রেস, যেটা আমরা এত সেল করতেছি, এত সেল করতেছি যে তারপরেও শেষ হচ্ছে না। খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে আর একটা ঝুড়ি ঝুড়ি চেকের মধ্যে আপনারা একটা প্যান্ট পেয়ে যাবেন, আর তার সাথে পেয়ে যাবেন একটা নামাজি দোপাট্টা। এত সুন্দর একটা ড্রেস পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথেই থাকতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, লাইক কমেন্ট তো অবশ্যই করতে হবে। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসগুলো যে আপুরা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে যে ইনবক্স করবেন। যারা দূর দূরান্ত থেকে নেবেন, 64টা জেলায় আমাদের ড্রেস পাঠানো হয় হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে।
অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর যারা আপনারা ঢাকার মধ্যে আছেন আর ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। একদম এসকেলেটারে আসেন, সিঁড়িতে আসেন, লিফটে আসেন, নাক বরাবর চলে আসবেন। খুব সুন্দর একটা দেখেন ইট কালারের মধ্যে একটা স্কোয়ারের বরফির একটা কোট কাটা আছে, খুব সুন্দর। আর একটা ই করা আপনার জিগজ্যাগ প্রিন্টের হচ্ছে দোপাট্টা এবং সালোয়ারের। এত সুন্দর ড্রেস আপুরা কেউ মিস করবেন না, শুধু ইনবক্স করবেন আমাদের ত্রিকন্যার পেজে গিয়ে। যদি ইনবক্স করতে না পারেন আপুরা তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো যাবে সেগুলোর মধ্যে না, সেই ভিডিওর স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোর মধ্যে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এবং সরাসরি কলও দিতে পারেন। এটা খুব সুন্দর একটা নীল এবং সাদার মধ্যে কম্বিনেশন, অসাধারণ এই প্যাটেল ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের হ্যাঁ আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন।
ওয়াও, সাদার মধ্যে আর কি। এই ডিজাইনটা খুবই সুন্দর।
এটার দোপাট্টাটা দেখো সাগরিকা, কি সুন্দর, অসাধারণ, একদম কলকা ডিজাইনের একদম সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন নামাজি।
ওয়াও, দোপাট্টাটা একদম, হ্যাঁ
আপনারা যারা হিজাব পরেন তারা হিজাবের মতো করে প্যাঁচায় পড়তে পারবেন, আর যারা হিজাব ছাড়া পরেন তারপরে বড় উন্না পছন্দ করেন তারাও নিতে পারবেন। এত সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। আমাদের ত্রিকন্যার কিন্তু 64টা জেলায় হোম ডেলিভারি করে থাকে 300 টাকা বিকাশের মাধ্যমে। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। এইটা হচ্ছে দেখেন একটা পিত কালারের মধ্যে অসাধারণ কালার। এই যে দেখো আমাদের প্যান্টের ডিজাইনগুলো দেখেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমাদের এই ড্রেসগুলো তৈরি হয়। আমাদের সেলাই কোয়ালিটি একদম 100-এ 100। অন্য অন্য ড্রেসের সাথে আপুরা কেউ গুলায় ফেলাবেন না। এই হচ্ছে ড্রেসটা, আর এই হচ্ছে দোপাট্টাটা। অসাধারণ অসাধারণ। এই দোপাট্টা পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথে থাকতে হবে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ফলো তো অবশ্যই করতে হবে, সাবস্ক্রাইবও করতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা যে ড্রেসগুলো দেখালাম এগুলো আপনারা 38 থেকে 48 পর্যন্ত পেয়ে যাবেন। আর লংয়ে থাকবে হচ্ছে 44 থেকে 45, সালোয়ারের লং থাকবে 40 থেকে 38 থেকে 40, আর দোপাট্টা থাকবে নামাজির দোপাট্টা। তো এটাই হলো আমাদের আজকের ভিডিও শেষ এখানেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।